হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির জামাই ষষ্ঠীর একটা ব্লগ। হ্যাঁ, আমি জানি জামাইষষ্ঠী বেশ অনেক দিনই হলো পেরিয়ে গেছে। আমার এই ভিডিও এডিট করতে এতটাই গাফিলতি যে আজ এত দিন পর আমি ভিডিওটাকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এবছর আমাদের বাড়ির জামাইষষ্ঠী ছিল খুব স্পেশাল। কেন স্পেশাল? কারণ এবছর জামাইষষ্ঠী শুধু আমার একার না, আমার এত বছর পর আমার পিসিদেরও এবং আমার দিদিদেরও সবাই একসাথে আমরা জামাইষষ্ঠী সেলিব্রেট করছি। তো এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমার দুই পিসি আর মা মিলে ডালা সাজাচ্ছে, মানে জামাইদেরকে যে ডালা দেয়া হয় পাঁচ রকম মিষ্টি ফল, সেই ডালাটা এখানে রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছ কত ডালা। তো ডালা সাজানোর পর পিসি চলে এসেছিলো এখানে ধান দুব্বের প্লেটটা রেডি করতে, কারণ প্রচুর জামাই, আমার প্রায় সাত পিসি, তার মধ্যে শুধু একটাই পিসেমশাই নেই, বাকি সবাই আছে। তো এতগুলো পিসি, আমরা ছ বোন, তাদের হাজব্যান্ডরা, আমার হাজব্যান্ড, তো বাড়িতে প্রচুর লোক, প্রচুর হই হুল্লোড়। তো এখানে অলরেডি মা শুরু করে দিয়েছে বরণ করা। তো প্রথমে বড় পিসেমশাই, ছোটো পিসেমশাই, আমার জিজু, দেন আমার আরেক দিদির হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, সবাইকে মা বরণ করে নিচ্ছে। এই জামাই ষষ্ঠীর দিন এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে আমার ছোটো পিসি তো সারা অনুষ্ঠান নাইটি পরেই কাটিয়ে দিয়েছে, আর আমি হট প্যান্ট পরেই কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, সবাই এতবার বলছে যে একটা শাড়ি পর শাড়ি পর, না পেরে আমি একটা শাড়ি কোনো মতে পরে এসেছি। এই যে আমি এখানে লুচি ভাজছি, দেখতে পাচ্ছ আমার অবস্থা, কোনো মতে তাল করেই পরে চলে এসেছি আর কি। আর এখানে আমাকে দুই পিসি, মানে আমার মেজো পিসি আর ছোটো পিসি আমাকে লুচি বেলে দিচ্ছে। তো এরপরে এখানে যারা দেখতে পাচ্ছ এই পিসেমশাই ও আরও একটি পিসেমশাই, একটু দেরি হয়ে গেছিলো ওদের আসতে। তো এ প্রথমে যাদের দেয়া হয়ে গেছে এরা পরে এসছে বলে মা এদেরকে আবার পরে আশীর্বাদ করে বরণ করে দিচ্ছে। তো মোটামুটি জামাইষষ্ঠী পর্ব শেষ, এখানে চলছে রান্নার পর্ব। এ এখানে রান্না আমরা সবাই মিলেই করেছি, বেশিরভাগটা মা করেছে। তো শেষ মুহূর্তে মা এত গরমে আর পারছে না আগুনের ধারে থাকতে, তাই দিদি, আমি, পিসি সবাই মিলে হেল্প করেছি। তো রান্না হয়ে গেছে। এখানে আমার জিজু, হাজব্যান্ড ওরা যাতে সবাই খেতে বসতে পারে তো তারই তোড়জোড় চলছে। আর আমি থাকি সবসময় এই টেস্টের ভাগে। দেখতে পাচ্ছ মটনের পিস কতটা লোভনীয়। আমাদের বাড়িতে আজ বহু বছর পরে জামাই ষষ্ঠীটা পালন করা হলো এত মজা করে, কারণ ঠাম্মি মারা যাওয়ার পর আর এইভাবে জামাইষষ্ঠী হতোই না বাড়িতে। তাই মায়ের খুব ইচ্ছা ছিল আমার বিয়ের পর সবাইকে নিয়ে এইভাবে জামাইষষ্ঠী করবে। তো প্রথম বছরটা হয়নি, তাই দ্বিতীয় বছরে মা সেই শখ পূরণ করলো।
তো আর আমাদের বাড়িতে ভাইফোঁটা বলো, অন্যান্য অনুষ্ঠান বেশ মজার হয়, কারণ এত লোক এত লোক সবাই সবাইকে হেল্প করে, খুব মজা হয়। তো এই হচ্ছে লাস্ট ব্যাচ, আমি যখন বসেছি কেউ কেউ আর শ্যুট করে দেয়নি। আর এখানে দেখো জিজু কেমন মজা করছে, সারাক্ষণ এই করতে থাকে আমার পেছনে। আর ভাই বসেছে, ছোট পিসি, এরা সবাই লাস্ট ব্যাচে খাচ্ছে। আমাদের আগের ব্যাচে খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।